দিনের 6000-এর শিশুকে হত্যা করা হয়েছে, সেটা তীব্র প্রতিবাদ আমি জানাচ্ছি। আমাদের দেশে এই বছর 600-র উপরে শিশু নির্যাতন এবং নারী ধর্ষণ হয়েছে, হত্যা হয়েছে, তার প্রতিবাদ জানাচ্ছি এবং সুবিচার চাচ্ছি। কথায় আছে, "Justice delayed, justice denied." আমরা সমতা, স্বাধীনতা এবং বিচার, ন্যায় বিচার আমরা প্রত্যাশা করছি। যার যার অধিকার, তিনি আমার অধিকারের জন্য আমি অন্যের অধিকার খর্ব আমি কখনো করবো না। আর একটা কথা বলে আমি শেষ করব, সেটা হলো প্রবীণদের উচিত নবীনদের জন্য দ্বার খুলে দেওয়া। আপনারা যারা, আমি মনে হয় এখানে বয়োজ্যেষ্ঠ প্রায়, তো আমি আপনাদের সাথে যতক্ষণ আল্লাহ আমাকে রাখেন আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনাদেরই সুযোগ, আপনাদের কর্মপন্থা মানুষের অধিকারের জন্য, এটা আমাদের ধর্মীয় ভিত্তিতে বলা হয়েছে মানবাধিকারের। সুতরাং আমরা এটার জয় জয়কার যেন হয়, আমরা সেটা প্রত্যাশা করব, সবাই সহযোগিতা কামনা করব এবং আমাদের সম্মানিত মাননীয় চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী সাইদুল হক সাঈদ সাহেব, উনি সম্ভবত আমি মনে করি 23 ঘন্টা উনি কাজ করেন। আমি জানি না উনি কখন বিশ্রাম নেন। শুধু মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, নিজের কোনো স্বার্থ কিছুই উনি কামনা করেন না, শুধু মানুষের কল্যাণের জন্য, অধিকারের জন্য তিনি ত্যাগ করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে উনার সুস্বাস্থ্য এবং নেক হায়াত, দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।